নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। নিখোঁজ যুবতীর পচাগলা মৃতদেহ উদ্ধার। মৃত ওই যুবতীর নাম সাবনুর খাতুন, বয়স আনুমানিক 20, বাড়ি করণদিঘি থানার পূর্ব ফতেপুর এলাকায়। পরিবারের লোকজনের দাবি, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। জানা গিয়েছে, গত 22শে ডিসেম্বর থেকে নিখোঁজ হয়ে যায় ওই যুবতী। এই 15 ডিসেম্বর পরিবারের সদস্যরা প্রথমে নিখোঁজ ডায়েরি করে করণদিঘি থানায়। ফের পরিবারের সদস্যরা 20 ডিসেম্বর করণদিঘি থানার অপহরণের মামলা দায়ের করেন। চোপড়া ডুমডাঙ্গি এলাকায় কালভার্টের নিচে থেকে ওই যুবতীর পচাগলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠিয়েছে। অন্যদিকে অভিযুক্ত রেজাউলকে আবার ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বলো বলো, কয় আপনার মেয়ে নাই, আপনার মেয়ে ফাঁসি দিয়ে দিয়েছে, আপনার মেয়ে মারা গেছে।
এবং এই বিষয়ে আমরা কমপ্লেন আছে, আমাদের ছেলে মেরেছে আর কি, ছেলে মেরে দিয়েছে। তো সেটা সেই পক্ষে কেস কী হলো না হলো একটু দেখতে পারেন এটা।
নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ওরফে বাবলু।
জোরে বলেন একটু। বললাম যে এই আপনার কে হয় যে মারা গেছে মেয়েটা, যার বডি পাওয়া গেছে?
ওটা আমার ভাগ্নি হয়।
ভাগ্নি হয়। কি হয়েছে, কি মনে করছেন, ওকে কেন মারা হলো?
এটা কেসটা আমাদের মনে হচ্ছে ক্রিমিনালের হাতে চলে গেছিলো মেয়েটা।
হ্যাঁ।
তো নিখোঁজ থাকে প্রায় 7 দিন পরে তার ওই ছবিটা পাঠিয়ে দেয় মেয়েটা আমাদের বাড়ির মোবাইলে, যে কিডন্যাপ করেছিল।
যে ওকে কিডন্যাপ করছে,
তো আমরা অনুমান করছি সেই ও ছবি দেওয়ার পরেই হয়তো অনুভব করেছে যে আমি হয়তো পুলিশের এতে চলে আসবো, তখনই হয়তো আমাদের মেয়েটাকে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি মনে হচ্ছে, ধর্ষণ করে মারা হয়েছে?
মনে হচ্ছে ধর্ষণ না করে কি ছাড়বে, এই তো ইয়ং মেয়ে আছে,
ধর্ষণ করেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে ধর্ষণ করে মেয়েটাকে মেরেছে ওরা।
আচ্ছা, তো এখন কি চান?
এখন আমরা চাইবো কি আইনগতভাবে তার শাস্তি হোক, তাকে ফাঁসি দেওয়া হোক।
আপনি কে হন বললেন মেয়ের?
আমি মেয়ের মামা, মোহাম্মদ রফিকুল।
কি নাম?